আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি এমন চারটি বিস্ময়কর আমল সম্পর্কে আলোচনা করব, যে চারটি আমলের মাধ্যমে আপনি সমস্ত ধরনের রোগ ব্যাধি থেকে আরোগ্য লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো সময় রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকেন। আমাদের সমাজে কোনো ব্যক্তি যখন রোগ ব্যাধিতে আক্রান্ত হয় তখন সেই সাথে সাথে ডক্টরের কাছে যায়, হাসপাতালে চলে যায়, দেশের ডাক্তার দিয়ে ভালো না হলে বিদেশে গমন করে থাকেন। রোগ হলে ডাক্তারের কাছে যাওয়া, চিকিৎসা গ্রহণ করা এটা ইসলাম বহির্ভূত কোনো কাজ নয়, বরং ইসলাম কোনো ব্যক্তি রোগাক্রান্ত হলে তাকে ডাক্তারের কাছে যাওয়া এবং চিকিৎসা করানোকে উদ্বুদ্ধ করেন, উৎসাহিত করে থাকেন। যেমন সহিহ বুখারীর একটি হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা আনজালাল্লাহু দাআন ইল্লা আনজালা লাহু শিফাআন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে এমন কোনো রোগ সৃষ্টি করেনি যেটার নিরাময় তথা চিকিৎসা সৃষ্টি করেনি। আমরা শুনতে পাই ক্যান্সারের কোনো ওষুধ নেই, কিন্তু আল্লাহ তাআলা ক্যান্সারেরও চিকিৎসা সৃষ্টি করেছেন, যদিও বা ডাক্তাররা এখনো পর্যন্ত সেটা সমাধান বাহির করতে পারে নাই। রোগ ব্যাধিতে আক্রান্ত হলে ডাক্তারের শরণাপন্ন হওয়া, চিকিৎসা করা এটা দোষের নয়। তবে আল্লাহ তাআলা যিনি সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি দান করেন, আরোগ্য দান করেন, যিনি সমস্ত রোগ ব্যাধি থেকে আরোগ্য দানকারী, তাকে যদি ভুলে যায় তখন হচ্ছে সমস্যাটা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা ইসরার 82 নম্বর আয়াতে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি পবিত্র কোরআনে এমন আয়াত এবং সূরাগুলো নাজিল করি যেগুলোতে মুমিনদের জন্য রোগ থেকে আরোগ্য এবং রহমত এবং করুণা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে মানুষকে মানসিক সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি দান করেন, সাথে সাথে শারীরিক রোগ ব্যাধি থেকেও মুক্তি দান করে থাকেন। আজকে আমি যে চারটি বিষয়, যে চারটি আমল যেগুলোর মাধ্যমে আপনি সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করতে পারবেন, সেই চারটি বিষয়ের মধ্যে এক নাম্বার যে আমলের কথা বলবো সেটি হচ্ছে আমাদের সকলের অতি পরিচিত একটি সূরা, যেটার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, যেটাকে সূরাতুল শিফা বলা হয়। আপনি যদি কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হন তাহলে আপনি সাথে সাথে সূরা ফাতিহার আমল করবেন। যদি আপনি সূরা ফাতিহার আমল করতে পারেন তাহলে এই সূরা ফাতিহার মাধ্যমে আপনি বিস্ময়করভাবে আরোগ্য লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি লম্বা হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরামরা এই সূরাতুশ শিফার মাধ্যমে একটা সমাজের একজন লিডারকে যখন সাপে কামড় দিয়েছিল তখন সাপের কামড়ের যে বিষাক্ততা, সেই বিষাক্ততা থেকে এই সূরা ফাতিহার মাধ্যমে জাতপোক করার মাধ্যমে সে সুস্থ হয়ে গিয়েছিল। এবং ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমি যখন কোনো অসুস্থতা বোধ করতাম, আমার শরীরে যখন আঘাত বা ব্যথা অনুভব করতাম, আমি সাথে সাথে সূরা ফাতিহা